আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশারুল আর আপনারা দেখছেন Ashar Alo Gardening। তো Ashar Alo Gardening মানেই তো আপনারা জানেন আবার নতুন কোনো বিষয় বা আবার নতুন কোনো একটা বিষয় নিয়ে উপস্থাপন। তো Ashar Alo Gardening আজকে চলে এসেছে ছাদ বাগান থেকে মাঠে। মানে মাঠে আসার মেনলি উদ্দেশ্য, মাঠে যেনারা চাষ করেন বা আপনারা তো বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সমগ্র তো চাষের উপর নির্ভর করে জীবিকা নির্ভর হয় মানুষের। তো চাষকে ইউনিকভাবে করেও চাষে থেকে একটা বড় ধরনের আয় করা যায় বা একটা চাষ থেকে একটা ইনকাম করা যায়, সেটা আপনারা ইচ্ছা করলে করতে পারবেন। তো আজকের মেনলি বিষয়বস্তু হচ্ছে, মেনলি টপিক হচ্ছে সবজি চাষের উপরে। তো এখানে মাঠে এসেছি, এটা আমাদের একটা বর্দা হচ্ছেন, তা ওনার সঙ্গেও কথা হবে। তো আসুন আজকে টোটাল এনার যে কর্মকাণ্ড বা লাফা বা বরবটি, কেউ বলেন, কেউ লাফা বলে, কেউ বরবটি বলে, তো যাই হোক চলেন টোটাল এই জিনিসটা বা টোটাল কর্মকাণ্ডটা আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কেন এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা আপনারা নিজেও বাড়িতে ছাদ বাগানেই বলেন আর আর মাঠেই বলেন খুব সহজে লাফা চাষটা করতে পারবেন। এটা একটা খুব লাভজনক চাষ। তো আসুন ভিডিওটি শুরু করছি। তো ফ্রেন্ডস আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মাঠের ভিউটা, একবার দেখে নিন। এটা আমরা আছি একদম মাঠের দিকে, সূর্য প্রায় মানে ডোবার মুখোমুখি। এই যে দেখুন সূর্যের সৌন্দর্যটা। তো আমরা যারা প্রকৃতিপ্রেমী মানুষ বা বাগানপ্রেমী, এদিকে এটা ধান ক্ষেত, আমরা গ্রামের মানুষ হয়তো চিনবেন, শহরের মানুষের জন্য ক্যামেরাবন্দি করলাম এটা। এটা হচ্ছে গ্রামের ধান ক্ষেত, এখন মেনলি বর্ষার সময়। এদিকে ধান ক্ষেত প্লাস ওইদিকে একটা ধান, বর্ষার ধানটা লাগানোর জন্য জমি রেডি করা হচ্ছে। দূরে এগুলো মেনলি বাগান চাষটা আমাদের এদিকে আছে, এদিকে পেয়ারা বাগান আছে কিছু। তো টোটাল মাঠের ভিউটা আপনাদের দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখুন, এটা বেডটা খুব সুন্দরভাবে করা আছে। তা চলুন একে একে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এটা মেনলি করা আছে যেটা, সেটা স্ট্রাকচারটা তার আর প্লাস আপনাদের এই যে দেখাচ্ছি, এই যে দেখুন, এটা কিন্তু এক ধরনের নাইলনের কড, এটা আপনার হার্ডওয়ার্সের দোকানে কিনতে পাওয়া যায়। এই যে লাফা, লাফাগুলো খুবই ভালো ফলন করিয়েছে আমাদের এই বর্দা। তা চলুন আজকে ভিডিওটি খুবই মনো মনোযোগ দিয়ে আপনারা দেখুন, এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। মানে এত ফলন, হুম মানে খুব একটা ইউনিক চাষি হলে তবেই কিন্তু এই ফলনটা সম্ভব। তো মেনলি নিয়ে সবজি চাষটাই বেশি করেন। তো এদিকে মাঠ আপনাদের তো বললাম, এই যে সূর্য দেখুন প্রায় ডুবার মুখে। তো মেনলি এদিকে হারভেস্ট চলছে।
এদিকে লাফা হারভেস্ট চলছে, কালকে সকালে হয়তো উনি বাজারে নিয়ে যাবেন। এদিকে হারভেস্ট চলছে, তা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর মেনলি আজকে এই চাষ সম্বন্ধে ওনার কাছ থেকে অনেক কিছুই জানবো। টোটাল জমিটা আপনাদের আমি পরিদর্শন করিয়ে দিলাম, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আসুন ওনার মুখ থেকে সব কিছু বিষয়টা শুনবো। তো মেনলি এই যে খামারটা দেখলেন আপনারা, মানে জমিটা আর কি, এটা হচ্ছে আমাদের বড়দা, মানে খুবই মেহনতি মানুষ, মানে উনি মেনলি সবজি, ফল ফল এই সমস্ত হচ্ছে ওনার টপিক। তা কী হারে যে ফলন হয়েছে সেটা তো আপনারা দেখলেন। তো আসুন, এই যে ওনার হাতেও একটা আছে বান্ডেল, তো মেনলি এইবার ওনার সঙ্গে পরিচয়টা করি। তা হ্যাঁ ভাই, আপনার নামটা বললে ভালো হতো ভাই, নামটা?
নামটা মহরম শেখ,
আচ্ছা, মহরম শেখ। এটা আমরা আছি কোথায়, অ্যাড্রেসটা বলে দাও।
পলসুন্ডায় মাঠে।
আচ্ছা, তাহলে এটা আমরা পলসুন্ডে আছি। আচ্ছা, এই যে সবজি চাষটা মেনলি বড় অনেক দিন থেকে তো করা হয়, কিন্তু
হ্যাঁ, আমি প্রায় আট দশ বছর থেকে করছি, টুকটাক করে অল্প, এবার একটু বেশি করেছি, লাভজনক চাষ।
এই চা মানে চাষিদের উদ্দেশ্যে কি বলবো, যে কেউ যদি করতে চায়
হ্যাঁ, করতে বলবো তাকে।
এটা অবশ্যই এই এটা অবশ্যই লাভজনক একটা চাষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি বাজারে এটা ক টাকা কিলো হিসাবে বিক্রি হয় মোটামুটি বাজারে?
আজকে পঁয়ষট্টি বেচেছি কেজি কিলো পরশু দিন।
পঁয়ষট্টি টাকা কিলো, তাই তো? আর মেনলি এগুলোতে সার কী কী দেওয়া হয়, সার বা কীটনাশক?
এমন অন্য খাদ্য এরা দশ ছাব্বিশ তেল প্রতিদিন এক আধ দিন বাদ দিয়ে দিতে হয়, এগুলার প্রায় এই ধরো মধ্যে মধ্যে এক আধ দিন বাদ।
মানে ফাঙ্গিসাইড বা কীটনাশকটা একটু বেশি বেশি লাগে না, মানে সবজি চাষ তো, এদের বিশেষ করে সাদা মাছি, তারপর সেই পাতা ফুটো করে দেয়, অনেক রকমের রোগ আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চাচে ওখানে ছোট, এখানে আবার লাগাবো।
ও মানে এই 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 দিকটা তো বড়দা বেড করেছে, তাই তো?
হ্যাঁ, এই তো মাচা করবো কালকে, আর এই দিকটা আবার পরশু দিন লাগাবো।
এটা আবার মানে ও মানে এদিকটা এই এই এটা টোটালটাই আবার হবে, তাই তো চাষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ হয়ে গেছে, এবার মাচা করতে হবে।
আর ওই দিকটা অলরেডি গাছ হয়ে গেছে ওই দিকটা। আচ্ছা, এবার মেনলি স্ট্রাকচারটা কী দিয়ে করেছো সেটা একটু দর্শকদের উদ্দেশ্যে বললে ভালো হতো।
তার আছে, তার তার ক্যান কুঞ্চি।
এই যে তারটা, এটা তার দেওয়া আছে, তারের টানটা দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার টান যাচ্ছে।
হ্যাঁ, এদিকে ওটা হচ্ছে,
আমরা যাইনি, তোর আইল দেখ গেল, তুই দেখ, আমরা আমরা যাবো।
দেখি রোহন তুমি এদিকে ঘোরাও না, ঠিক আছে। হ্যাঁ,
গেল তুলতে হবে, লাগা হয়েছে মানে তুলতে হবে।
এদিকে অনেকগুলো আছে, রোহন এই দিকটা এসো, এখানে অনেকগুলো আছে। হ্যাঁ, এই যে দেখছেন, মানে ফলনটা এমনভাবে হয়েছে, মানে কিছু বলার নেই, প্রচুর প্রচুর ফলন। তো আপনারা চাষ করলে যদি কোনো এই চাষ সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞেস করা থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন, সেটা আমি বড়দার সঙ্গে সেই বিষয়টা নিয়ে আলোচনা করে সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আর চাষ মানে মেনলি সবজি চাষটা খুবই ভালো চাষ আমি বলবো, কেন সবজি চাষের একটা লাভজনক চাষ।
তো আপনারা তো দেখছেন এই যে কী কী সুন্দরভাবে এটা মোটামুটি প্রায় এটা কত হবে, এক কেজি হবে এটা? ওই একটা আটিতে মোটামুটি এক কেজি হবে। এটা আমাদের এখানে আটি বলা হয়, আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাষাতে বলতে পারে। তো দামটা তো আপনারা শুনলেন, মোটামুটি পঁয়ষট্টি সত্তর টাকা এর বাজারের মূল্য এক কিলোর দাম। মানে সবজির দাম তো এমনি বর্ষাতে সবসময়তে এখন খুবই বেশি থাকে। আর আপনাদের যে সারের বিষয়টা বললেন উনি, যে অনুখাদ্য লাগে, সেই সঙ্গে ফাঙ্গিসাইড, কীটনাশক অনেক কিছুই সে তো লাগবেই। চাষ মানেই তো তাতে তো একটা পোকামাকড়ের একটা উৎপাত তো থাকবেই, সেটা আপনারা তো সবাই জানেন। তো পোকামাকড়ের উৎপাত থাকবে বলে কি চাষ চাষ করবো না, সেটা অবশ্যই করা হবে। তো পোকামাকড়ের উৎপাত থাকবে বলে কি সেটা চাষ করব না, অবশ্যই চাষ করতে হবে। কেননা চাষ না করলে তো মানুষজন বা আপনারা খাওয়া দাওয়া বা সব কিছু একটা অসুবিধা হয়ে যাবে। কেন চাষি ভাইরা আছে বলেই কিন্তু আজকে আমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারছি বা আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তো ভিডিওটি আর বেশি লম্বা করছি না, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো যিনারা আমার চ্যানেলকে দেশ ও বিদেশ থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে যিনারা নতুন তেনাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজেই নোটিফিকেশান পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। তো দেখলেন তো সমগ্র ভিডিওটাই। আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কেন আপনার একটা শেয়ারের জন্য হয়তো অন্য কারোর একটা উপকার হতে পারে, বা সে চাষবাস সম্বন্ধে বা গার্ডেনিং সম্বন্ধে যাই বলেন না কেন সে একটা উপকৃত হতে পারে। তো প্রত্যেক শেষে ভিডিও শেষে যেটা আমি বলি সেটা আবার আপনাদের বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।